নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। শনিবার পশ্চিম কাটিগড়ার প্রাক্তন জেলা পরিষদ সদস্য সুব্রত চক্রবর্তী ছয় নম্বর জাতীয় সড়ক নিয়ে মুখ খুললেন। তিনি বললেন, মেঘালয় সরকার রাস্তার কাজ করছে, কেন সেই বোঝা কাটিগড়াবাসী ভুগবে? যদি প্রশাসন থেকে ভারী বাহন দাঁড় করাবার মেসেজ আসে, তবে সরকার থেকে আসে না, রাস্তার ঠিকাদার থেকে নির্দেশ আসে, ভারী যানবাহন বন্ধ করতে হয়। তাহলে কালাইন গুমরা অঞ্চলে খালি জায়গা অনেক রয়েছে, সেখানে নিয়ে ভারী যানবাহন দাঁড় করা প্রশাসন। এই যানজটের কারণে ক্ষুদ্র ব্যবসায়ী পরীক্ষার্থীদের বিপদের সম্মুখীন হতে হচ্ছে। সুব্রত চক্রবর্তী কাছাড় জেলা প্রশাসনের উদ্দেশ্যে বলেন, আগামী পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। যদি প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করা না হয়, তবে মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষায় ব্যাঘাত ঘটবে, সেটা সাধারণ মানুষ মেনে নিতে পারবেন না।
আজ প্রায় মাস দিন থেকে। আর সেই জাতীয় সড়কের কাজকে অজুহাত দেখিয়ে আমাদের এখানে যে কালাইনছড়া টুলগেট রয়েছে, সেই টুলগেটে ভারী যানবাহনগুলো আটকানো হয়ে থাকে। এইভাবে প্রায় এক মাস থেকে চলছে। কিন্তু গত এক সপ্তাহ থেকে যেভাবে মালিডহর থেকে কালাইন পর্যন্ত যানজটের সমস্যা হয়েছে, তাতে আমাদের এই এলাকার বিশেষ করে মালিডহর, দিগরখাল, কালাইনছড়া, জালালপুর, রাজপুর, এ টোটাল পশ্চিম কাটিগড়ার জনসাধারণ নাজেহাল। আমরা এখন এখান থেকে কালাইন যেতে হলে প্রায় তিন থেকে চার ঘন্টার সময় লাগে। এই যে যানজটের জন্য আমাদের এই অঞ্চলের বিশেষ করে ছাত্ররা এবং ক্ষুদ্র ব্যবসায়ী যারা রয়েছেন, মনে করে অটোরিক্সা যাদের মালিক বা এইরকম যারা রয়েছেন, হ্যাঁ, ব্যবসায়ীরা, পথচারীরা বিরাট অসুবিধার সম্মুখীন হচ্ছেন। আমাদের অনেক সময় দেখা যায় যে সময় মতো যানজটের জন্য স্কুলে বাসগুলো এসে পৌঁছে না। আগামীকাল সরস্বতী পূজা, আপনারা দেখবেন প্রত্যেকটা স্কুলের সামনে যানজটের সমস্যা। আগামীতে এইচএসএলসি বা এইচএস পরীক্ষা রয়েছে। এইভাবে যদি যানজট চলতে থাকে তাহলে কিন্তু অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এবং এখানে আর্থিক দিক দিয়েও যে আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আমি আপনাদের মাধ্যমে জেলা প্রশাসনের কাছে আবেদন রাখছি, এই যে যানজট, সেই যানজটের সমস্যার সমাধান করার জন্য। যদি মেঘালয়ে রাস্তা হয় তাহলে যদি গাড়িগুলা মানে হেভি ভেহিকেল যেগুলো রয়েছে সেই গাড়িগুলো যদি রাখতে রাখতে হয় তাহলে আমাদের এখানে তিলারা থেকে একটু মধুয়া পর্যন্ত যে ফ্রি জায়গা যেটা রয়েছে, এখানে কোনো বাজার এরিয়া নেই, স্কুল নেই, এই এলাকাতে যদি গাড়িগুলা রুখে দেওয়া হয় তাহলে যানজটের কিছুটা সমস্যার সমাধান হবে। আর একটা হচ্ছে যেমন আমরা গুমরা যে সেতু রয়েছে জাতীয় সড়কের উপরে বা খাখড়াখালে, সেই সেতুতে অনেক সময় দেখা যায় ওভারটেক করতে গিয়ে যানজটের সমস্যা লেগে থাকে। তো এখানে যদি পুলিশ প্রশাসন দুদিকে যদি থাকে এবং একটা ওয়ান ওয়ে যেভাবে হয় এইভাবে যদি করে দেওয়া হয় দুটা সেতুতে, তাহলে আমরা হয়তো যানজট থেকে কিছুটা আমরা মুক্ত হব। যেভাবে আমরা দেখেছি, আপনারা দেখবেন যে কালাইন থেকে এখন যেতে হয় আমরা রুগীরা পায়ে হেঁটে আসতে হয় রুগীকে নিয়ে, এরকম ছাত্ররা কালাইন যাচ্ছে, পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে, পায়ে হেঁটে হেঁটে আসছে, এটা কিন্তু সম্ভব না। তাই আমরা এই এলাকাবাসীর পক্ষ থেকে আমি প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি, জেলা প্রশাসনের কাছে, তো অতি সত্বর সেই যানজটের সমস্যার সমাধান করার জন্য।
हम लोग का इधर दो तीन रोज से ब्लॉक में पड़ा है। इधर में पीने के लिए, खाने के लिए बहुत दिक्कत हो रहा है।
अच्छा,
कोई भी सामान बहुत दाम हो रहा है।
आप क्या बड़ा गाड़ी चलाते हैं?
बड़ा गाड़ी है, बारह चक्का मेरा।
कितना रोज पहले आया था?
ये तीन रोज से ऐसे लाइन पे खड़ा है।
लाइन पे खड़ा है, अभी तो लाइन नहीं जा रहा है, नहीं चल रहा है।
हाँ जी, नहीं जा रहा, नहीं जा रहा।
अच्छा, इसका मतलब इधर में ब्लॉक मतलब होने का मेन मुद्दा क्या है? मतलब किस किसका वजह से
मेन मुद्दा बोल रहा है, मेघालय का रोड काम हो रहा बोल रहा है।
काम हो रहा है इसीलिए ब्लॉक लगा रहा है।
हाँ, इसलिए ब्लॉक लगाया है।
अच्छा, शाम में चुड़ चुड़ता है क्या? नहीं नहीं चुड़ता है,
वो छोड़ता धीरे धीरे, लेकिन ज़्यादा नहीं जा रहा है।
ज़्यादा नहीं जा रहा है। आप कहाँ का रहने वाले हैं?
हाँ, वो आंध्रा का।
आंध्रा का है।
हाँ जी,
अच्छा, कितना रोज पहले आया था इधर में बराक में?
वो इधर आया एक महीना का पहले आया है। फिर कभी कभी आता है रेगुलर कोई मछली।
अच्छा अच्छा, मोटा मोटी यही ब्लॉक का वजह से आप लोग का क्या तकलीफ हो रहा है?
एक तकलीफ, मेन प्रॉब्लम खाना का तकलीफ हो रहा मेरे को, पानी नहीं मिल रहा है।
खाना नहीं मिल रहा है।
हाँ, नदी है लेकिन बहुत दूर से लाना पड़ेगा।
पानी तो यार नदी है नज़दीक में। अच्छा अच्छा,
उम्र आदमी लोग है, कोई कोई जवान लड़का होने से लेके आएगा, उन लोग परेशानी हो रहा।
मतलब ये ब्लॉक के लिए आप लोग पूरा परेशान है, गाड़ी का ट्रिप नहीं लग रहा है,
हाँ, ट्रिप नहीं लग रहा। फिर हम लोग जो बचने वाला पैसा इधर खत्म हो रहा है।
ख़त्म हो जा रहा है।
खाना पीना के लिए और सामान खरीद करना दस रुपये।
आपका नाम क्या है भाई?
मेरा नाम भद्रा राव।
भद्र राव।
हाँ जी।